আসসালামু আলাইকুম। তো আমাকে অনেকে প্রশ্ন করছেন যে ভাই ফ্রেশ কপি আবেদন করতে কী কী কাগজপত্র লাগবে সেই বিষয়টা যদি একটু বলতেন। তো ফ্রেশ কপি আবেদন করতে কী কী লাগে তার আগে আমি আপনাদের বলবো, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন শিক্ষামূলক এবং টেক রিলেটেড ভিডিও পেতে। তো চলেন শুরু করছি আমরা মূল ভিডিও। তো আপনি আপনার যে সার্টিফিকেটটা আছে সেটা ফ্রেশ কপির জন্য আবেদন করবেন। তো ফ্রেশ কপি অলরেডি আপনার তাইলে কারেকশান, যে আপনি কারেকশানের জন্য নাম সংশোধন করার জন্য যে আবেদনটা করেছিলেন সেটার জন্য আপনার মেসেজ আসছে যে আপনার কারেকশান হয়ে গেছে, আপনি এখন ফ্রেশ কপির জন্য আবেদন করেন। তো ফ্রেশ কপি আবেদন করার জন্য আপনাকে কোনো কিছু কাগজপত্র লাগবে না। আপনি যেরকমভাবে কারেকশানের জন্য আবেদন করছিলেন, আপনার যে বাবা মার যারই আবেদন, যারই নামে সমস্যা হয়েছে, যারই নামে সংশোধন করাচ্ছেন, ওনার আইডি কার্ড লাগছে, ওনার জন্ম নিবন্ধন লাগছে, ওনার যে কোনো পাশে সনদ লাগছে, ওনার ছবি লাগছে, ছবিটা তো অলরেডি যে আবেদন করছে ওনার। আর ফ্রেশ কপি আবেদন করার জন্য তেমন কোনো কাগজপত্র লাগবে না, জাস্ট একটা কাগজপত্র লাগবে, সেটা হচ্ছে আপনার নাম সংশোধন কমিটির চিঠি। এখন এই নাম নাম সংশোধন কমিটির চিঠি কোথায় পাবেন সেই বিষয়টা নিয়ে আমি একটা ভিডিও দিচ্ছি। অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেখেন আমি একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই চ্যানেলের একটা ভিডিও।